বোগিয়া ভাওয়াইয়া উৎসব অনুষ্ঠিত হল মঙ্গলবার সন্ধ্যায় উত্তর দিনাজপুরের টুঙ্গীদিঘিতে। এদিন রাজবংশী গাভুর সংঘ করণদিঘি উত্তর দিনাজপুরের ব্যবস্থাপনায় টুঙ্গীদিঘির স্বর্গীয় বরেন্দ্র রায় মঞ্চে দুদিন ব্যাপী এই উৎসবটির শুভ উদ্বোধন হলো। মূলত জমি বিক্রি করে মেয়ের বিয়ে বন্ধ করার আহ্বান জানিয়ে 7 বছর ধরে এই উৎসবটি আয়োজিত হয়ে চলেছে। রাজ্য ছাড়াও ভিন রাজ্যের শিল্পীদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই বার্তা তুলে ধরা হয়। মাটির টানে মাটির উৎসবে এদিন পণ প্রথার বিরুদ্ধে গিয়ে এক দম্পতি মঞ্চেই মালা বদল করে বিবাহ করেন। যদিও রেজিস্ট্রি বিয়ে তারা আগেই করেছিলেন, কিন্তু বিয়ের বিপুল ব্যয় সামলাতে অনেক গ্রাম্য রাজবংশী সরল মানুষ জমি বিক্রি করে থাকেন। সেটিকে বন্ধ করার প্রচেষ্টায় প্রতি বছর এই উৎসব অনুষ্ঠিত হয় বলে জানিয়েছেন উদ্যোক্তারা। সামাজিক মূল স্রোত কখনো কখনো রাজবংশী সমাজের সঙ্গে বৈষম্য করে এদিন সে বিষয়েও দুঃখ প্রকাশ করেন রাজবংশী ডেভেলপমেন্ট অ্যান্ড কালচারাল বোর্ডের সদস্য মোহনলাল সিংহ। শুধু রাজবংশী গাভুর সংঘের সদস্য নয়, এদিনে সাধারণ মানুষদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, raiganj বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায়, এশিয়াতে স্বর্ণপদক জয়ী স্বপ্না বর্মন, বংশীবদন বর্মন, দীপঙ্কর বর্মন প্রমুখ। এই প্রসঙ্গে অনুষ্ঠানের উদ্যোক্তা তথা Rajbanshi development and cultural board member Mohanlal Singha কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম?
দণ্ডবত নমস্কার, বন্দেকি সগাকে। আমার নাম মোহনলাল সিংহ, আমি Rajbanshi development and cultural board যে আছে পশ্চিমবঙ্গ সরকারের, তার আমি বোর্ড মেম্বার।
কি দায়িত্বে আছেন? কি অনুষ্ঠান চলছে?
এই অনুষ্ঠান হচ্ছে বগিয়া ভাইয়া উৎসব। এটা আমাদের রাজবংশী যে সংস্কৃতি, কৃষ্টি, কালচার এবং আমাদের যে ইতিহাস এবং ভাষা সংস্কৃতি, এটাকে তুলে ধরার জন্যই এই বগিয়া ভাওয়াইয়ার মঞ্চটাকে আমরা তুলে ধরতে চাই দুনিয়ার কাছে, যে আমরা রাজবংশীদেরও একটা নিজস্ব সংস্কৃতি আছে, রাজবংশীদেরও নিজস্ব একটা ভাষা আছে, রাজবংশীদের একটা গৌরবময় একটা ইতিহাস আছে, যে ইতিহাস কুচবিহারের রাজবাড়ি তার এখনো জল জল করছে। এটাই আমাদের ইতিহাস। আর আমরা বলতে চাই যে আমরা মূল সমাজের সাথে মিশতে চাই, ভারতবর্ষের যে মূল সমাজ সেই সমাজের সঙ্গে আমরা মিশতে চাই। কিন্তু আমরা কখনো কখনো আমাদের মনে হচ্ছে শিক্ষায়, স্বাস্থ্যে, চাকরি ক্ষেত্রে, রাজনীতিতে আমরা কিন্তু যোগ্যতা থাকা সত্ত্বেও আমাদের রাজবংশীরা কিন্তু আমরা সঠিক জায়গায় স্থান পাচ্ছি না। এটাতেও আমরা এই মঞ্চের মধ্য দিয়েও জানাতে চাই যে আমরা কিন্তু খুব বেশি দিন এইভাবে অবহেলা বঞ্চনার শিকার কিন্তু আমরা হব না। আমাদের চেতনা জাগ্রত হয়েছে। আমরা মেসেজ দিতে চাই আমাদের রাজবংশী সমাজ, সমগ্র রাজবংশী সমাজকে যে ভাইরা, বন্ধুরা, এইভাবে আর অবহেলা আর বঞ্চনার শিকার করে চুপ করে সহ্য করলে হবে না। তার প্রতি উত্তর দেওয়ার সময় এবং সম্ভাবনা তৈরি হয়েছে। হামাও তৈরি সমস্ত রকম সম্ভাবনা কাজে লাগাবার জন্য। ধন্যবাদ বন্দেগী।
জমি বিক্রি করে মেয়েদের বিয়ে দেওয়ার প্রতিবাদে একটা বিয়ে হলো।
সেটাকে আপনারা কি চোখে দেখছেন?
এটা শুনুন, আমাদের এটা মানে এটা আমাদের কিছু যেমন গুণ আছে, আমাদের দুর্গুণ আছে, সেটাও স্বীকার করতে হবে। আমাদের মানুষেরা, রাজবংশী সমাজের মানুষ, এটা মিশ্র একটা সংস্কৃতির সংস্পর্শে এসে এরাও ওই বেটির বেহা মানে মেয়ের বিয়ে দিতে মানে যৌতুক দেওয়ার এটা একটা শিখেছে এবং তার যৌতুক দেওয়ার মতো আর্থিক সামর্থ্য নাই, কিন্তু কি করবে তখন জমি জায়গা যত সহায় সম্বল আছে সব সম্বল বিক্রি করে দিয়ে বেটির বিয়ে দিয়ে নিঃস্ব হচ্ছে, সর্বশান্ত হচ্ছে। এতে আমাদের রাজবংশী মানুষের হাতে যে 2-4 বিঘা জমি আছে, এগুলো জমি হাতছাড়া হয়ে যাচ্ছে, ভূমিহীন হয়ে যাচ্ছে। আমরা এমনি প্রান্তিক চাষি, ভূমিহীন হয়ে যাচ্ছি। আর এই জমিগুলো বৈদেশিয়া পরজাতিয়া ওদের হাতে চলে যাচ্ছে। আমাদের আবদার আছে, আবেদন আছে যে মেয়ের বিয়েতে জমি বিক্রি করে মেয়েদের বন্ধ করা অতি সত্বর দরকার, না হলে আমরা আর্থিকভাবে দুর্বল হয়ে পড়বো এবং আমাদের যে জমি বেহাত হয়ে যাবে। ধন্যবাদ।
উত্তর দিনাজপুরের টুঙ্গীদিঘি থেকে প্রবাল সাহার রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।